Rajshahi University প্রাচ্যের কেমব্রিজ থেকে আরো বড় কিছু, এটা কেমব্রিজ চেয়ে কম কিছু না।
প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি রাজশাহী বিশ্ববিদ্যালয়। কথিত আছে এই বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের কেমব্রিজ। তবে পড়াশোনা ও অন্যান্য বিষয়ে এখন সেই সুনাম কতটা ধরে রাখতে পেরেছে বিশ্ববিদ্যালয়টি, এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানালেন মিশ্র প্রতিক্রিয়া।
আমার তো মনে হয় না যে আমি কেমব্রিজ হিসেবে দেখতে পাই। অনেক কিছুরই তফাৎ আছে, যেমন পড়াশোনার ক্ষেত্রে এবং স্টুডেন্টদের বর্তমান যে অবস্থা এবং বর্তমান বাংলাদেশের সাথে যে পড়াশোনার যে কারিকুলামটা চলছে সেইটার সাথে, তো সব মিলিয়ে কোনো একটা জায়গায় খাপ থেকেই যাচ্ছে, মানে খাপছাড়া একটা অবস্থা থেকেই যাচ্ছে। কিন্তু বাহ্যিক যদি সৌন্দর্যের কথা বলি তাহলে হ্যাঁ, রাজশাহী ভার্সিটি অনেক অনেক সুন্দর একটা জায়গা, অনেক শান্তির একটা জায়গা, আর আমার একটা প্রাপ্তির একটা জায়গা।
এত বছর পড়াশোনার পর আমার মনে হচ্ছে যে Rajshahi University প্রাচ্যের কেমব্রিজ থেকে আরো বড় কিছু, বা এই রাজশাহী ইউনিভার্সিটিকে আপনি কোনোভাবেই ফেলে দিতে পারবেন না। আমার ইউনিভার্সিটি আমার কাছে বেস্ট। হয়তো এটার সাথে কিছু ফিচারের মিল থাকতে পারে, আমি এত এত কিছু জানি না, তবে থাকতে পারে হয়তো কেমব্রিজের সাথে কিছু মিল, বা আমরা হয়তো ইউনিভার্সিটিতে কেমব্রিজের কিছু ইনস্ট্রাকশন বা সিলেবাস ফলো করতে পারে। আমি আসলে ওই বিষয়ে তেমন জানি না।
ঢাকাতে আপনার অনেক বেশি কম্পিটিশন থাকে, তো এইদিকে সেরকম নাই, তো যার কারণে হয়তো স্টুডেন্টরা অনেক বেশি ঝিমায় যাচ্ছে বা ঝিমায় যাওয়া, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়।
আসলে রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে পরিবেশ, এত সুন্দর এনভায়রনমেন্ট আপনি অন্য কোথাও পাবেন না, এটাই সত্যি কথা।